এক সময় এক নদীর ধারে ঘন জঙ্গলে থাকতো এক দুষ্ট ছাগল। সে ছিল খুবই সাহসী আর একটু বেপরোয়া। প্রতিদিন সে নদীর পাড়ে ঘাস খেতে যেত। নদীতে থাকতো এক ভয়ঙ্কর কুমির। সে সব সময় অপেক্ষায় থাকতো কখন কেউ তার পেটে যাবে। একদিন ছাগল নদীর পাড়ে ঘাস খাচ্ছিল। কুমিরটা পানির নিচ থেকে তাকিয়ে দেখল, আজকে এই ছাগলটাই আমার দুপুরের খাবার হবে। সে ধীরে ধীরে পাড়ের দিকে এগিয়ে এলো। ছাগল টের পেল পানিতে কিছু নড়াচড়া হচ্ছে। সে চতুরভাবে বলল,
আরে কুমির ভাই, তুমি কি আছো ওখানে?
কুমির মিথ্যে করে বলল, না।
না না না, আমি তো এখানেই নেই।
ছাগল হেসে বলল,
তাহলে আমি তোমার মাথার উপর পা রেখে পার হয়ে যাই, কেমন?
কুমিরের রাগ চড়ে গেল। পানির বাহিরে উঠে এসে চিৎকার করে বলল,
আজ তোমাকে আমি ছাড়বো না।
শুরু হলো ছাগল আর কুমিরের হাড্ডাহাড্ডি লড়াই। কুমির তার বিশাল মুখ খুলে ছাগলকে কামড় দিতে গেল, কিন্তু ছাগল দ্রুত এক লাফে তার পিঠে চড়ে বসলো। কুমির গড়াগড়ি খেতে লাগলো। নদীর পানি ছিটকে চারপাশে পড়ল। ছাগল তার শিং দিয়ে কুমিরের পিঠে ঠোকর দিতে লাগলো। কুমির ব্যথায় চিৎকার করে পানিতে ডুব দিল।
ছাগল তখনও তার পিঠে বসে। একটু পর কুমিরের সাহস ফুরিয়ে গেল। সে তীরে উঠে হাঁপিয়ে বলল,
বাপরে বাপ, তুমি জিতে গেলে ছাগল ভাই।
ছাগল বিজয়ের হাসি দিয়ে বলল,
বুদ্ধি আর সাহস থাকলে বড় বড় দাঁতও ভয় দেখাতে পারে না।
কুমির লজ্জায় মাথা নিচু করে নদীতে ফিরে গেল। সেই দিন থেকে কুমির আর কখনো নদীর পাড়ে ছাগলের দিকে তাকায়নি। আর ছাগলও সবাইকে শিখিয়ে দিল, শক্তি নয়, বুদ্ধি সত্যিকারের শক্তি। এই গল্পের শিক্ষা, বুদ্ধি আর সাহস থাকলে বড় শক্তিকেও হারানো যায়।